হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব জার্মানিতে আপনার অ্যাপ্লাই করার প্রথমে সর্বপ্রথম যে ইউনিভার্সিটি সার্চ করবেন। সাপোজ আপনি জার্মানিতে মাস্টার্স প্রোগ্রামের জন্য আসতে যাচ্ছেন, আপনি হয়তোবা বাংলাদেশে ব্যাচেলর কমপ্লিট করেছেন বিবিএ থেকে, হয়তোবা কম্পিউটার সায়েন্স থেকে, হয়তোবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং থেকে, যে কোনো সাবজেক্ট থেকে, what ever. So এটার উপরে বেস করে আপনি কিভাবে আপনার পার্টিকুলার ইউনিভার্সিটিটা এবং আপনার সার্টেন কোর্সটা আপনি কিভাবে খুঁজে পাবেন, সেই বিষয়টাই আজকের আলোচনার বিষয়। তো সর্বপ্রথম কাজই কিন্তু এটা, আপনারা যখন সর্বপ্রথম আমাদের এই ধরনের ভিডিও দেখেন এবং মাইন্ড সেট আপ করেন যে আপনি যাবেন হচ্ছে জার্মানিতে স্টাডি করার জন্য, তখন কিন্তু আপনাকে সর্বপ্রথম আপনার যে পড়াশোনা রিলেটেড ভার্সিটিটাই খুঁজতে হবে। তারপরে যে আপনার সেই ভার্সিটির অ্যাপ্লিকেশন প্রসেসটা খুঁজতে হবে, কোন সময় অ্যাপ্লিকেশন করতে হবে, তারপরে কোন মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে, এগুলো সব কিছু কিন্তু আপনার ঘাটাঘাটি করার সময় চলে আসবে তখনই। তো আজকের ভিডিওতে এই বিষয়গুলো আপনাদের আশা করি ক্লিয়ার হয়ে যাবে যখনই কিনা আপনি ডিসিশন নেবেন যে জার্মানিতে আসবেন। ফর এক্সাম্পল আমি ধরে নিচ্ছি যে আপনি মাস্টার্স প্রোগ্রামের জন্য জার্মানি আসবেন। তো আপনি আমি আরেক ফর এক্সাম্পল ধরে নিচ্ছি আপনি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বাংলাদেশে ব্যাচেলর কমপ্লিট করে ফেলেছেন, হয়তোবা কমপ্লিট করতেছেন, এরকম একটা পজিশনে আছেন, কিন্তু আপনি মাস্টার্সে আসবেন কম্পিউটার সায়েন্স রিলেটেড কোনো একটা কোর্সে স্টাডি করার জন্য। সেক্ষেত্রে আপনার সর্বপ্রথম করতে হবে কি, জার্মানিতে এখানকার ইউনিভার্সিটি খুঁজে পাওয়ার জন্য আপনার কিছু ওয়েবসাইট আছে। তার ভিতরে এই উপরে এখানে দেখতে পাচ্ছেন যে my German university dot com, my German university dot com, এটা হচ্ছে অনেক ইজি। এখান থেকে আপনার আমি এরপরে আরো কিছু ভিডিও তৈরি করব যেখানে কিনা স্ক্রিন রেকর্ড করে ভিডিও দিয়ে দিব। এখন আসলে সময়ের অভাবে ওইগুলো করতে পারছি না, তো সেগুলোও করব। তো এখন দেখতে পাচ্ছেন যেটা এই লিঙ্কে চলে যাবেন। এই লিঙ্কে যাওয়ার পর আপনি ওখান থেকে ফিল্টার করতে পারবেন যে আপনার ইউনিভার্সিটি, আপনার কোর্স আর হচ্ছে কোন টার্মের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই পার্টিকুলার জিনিসগুলো কিন্তু আপনি ওখানে যে ফিল্টার আউট করতে পারবেন। এবং ফিল্টার করার পরে আপনি যে সার্চ করার পরে অনেকগুলো কোর্স আপনার ওখানে চলে আসবে এবং কোর্সগুলো আসার পরে আপনি হচ্ছে ওখান থেকে আপনার একটা পার্টিকুলার কোর্সটা দেখবেন এবং ওখানে লেখাও থাকে যে কোন মাধ্যমে আপনি ইউনিভার্সিটিটাই ওই পার্টিকুলার কোর্সে অ্যাপ্লাই করতে হবে আপনাকে। তো এছাড়া আরেকটা ওয়েবসাইট হচ্ছে DAAD, D double A D E DAAD dot D E. তো এই এই এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন। তো এছাড়াও ডেসক্রিপশনেও আপনারা লিঙ্কগুলো পেয়ে যাবেন। তো ওই লিঙ্কগুলোতে আপনার ড্যাডে যাবেন, ড্যাডে গেলেও এখানে দেখতে পারবেন যে এই ইউনিভার্সিটিতে এই সেমিস্টারে এটা আসলে অফার করতেছে কি না, আর এই সেমিস্টারে আপনি হচ্ছে কোন সময় অ্যাপ্লাইটা করতে হবে, এইগুলো টোটাল জিনিসগুলো এখান থেকে পাবেন। আর এবার আসছে সেকেন্ড অপশন, যেটা এই ওয়েবসাইট থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার ইউনিভার্সিটির পোর্টালে ডিরেক্ট অ্যাপ্লাই করতে হবে নাকি হচ্ছে কোনো থার্ড পার্টি, যেমন হচ্ছে জার্মানিতে অনেক ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হয় ইউনি অ্যাসিস্টেড থ্রুতে। সো আপনাকে ইউনি অ্যাসিস্টেড থ্রুতে অ্যাপ্লাই করতে হবে নাকি হচ্ছে ডাইরেক্ট পোর্টালে অ্যাপ্লাই করতে হবে, এই বিষয়টা ওখানে লেখা থাকবে। তারপরে আপনার করণীয় কি, আপনি নির্দিষ্ট একটা কোর্স পেয়ে গিয়েছেন, তারপরে আপনার করণীয় হচ্ছে যে আপনি এইবার ওই ভার্সিটির ওয়েবসাইটে যাবেন। ওই ভার্সিটির ওয়েবসাইটে যেয়ে আপনি এটা দেখবেন যে ওই যে my German university থেকে আর ড্যাট ডট ডি থেকে আপনি যেই ইনফরমেশনটা পেয়েছেন সেই ইনফরমেশনটা আসলে ভার্সিটির পোর্টালে মিলতেছে কিনা। অনেক সময় দেখা যায় কি ভার্সিটি পোর্টালে রিসেন্টলি কিছু আপডেট এনেছে, তার কারণে এই জিনিসটা একটু মিসম্যাচ হয় ইনফরমেশনটা। অনেক সময় এই জিনিসটা একটু মিসম্যাচ হয় না, তবে মোস্ট অফ the time এই জিনিসটা সঠিকই থাকে, এদের কাছে আপডেট ইনফরমেশন থাকে। তো এরপরে আপনি ওখান থেকে ভার্সিটি পোর্টাল থেকে বুঝতে পারবেন যে পার্টিকুলার অ্যাপ্লিকেশন পোর্টালটা ওপেন হবে কোন সময় থেকে আর এটা ক্লোজ হবে কোন সময় সামার এবং উইন্টারের জন্য। তো তারপরে যদি দেখেন যে আপনার ইউনি অ্যাসিস্টে অ্যাপ্লাই করতে হবে ইউনি অ্যাসিস্টের থ্রুতে, তাহলে ইউনি অ্যাসিস্ট দিয়ে আপনার ওই পার্টিকুলার ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে। আর যদি দেখেন যে আপনার ডিরেক্ট ইউনিভার্সিটি পোর্টাল, তাহলে খুবই সহজ, ম্যাক্সিমাম ইউনিভার্সিটি পোর্টাল যেটা থাকে মোস্ট ম্যাক্সিমাম সময় তারা কিন্তু কোনো ধরনের টাকা পয়সা নেয় না। তো ডিরেক্ট পোর্টাল হলে তো খুব সহজ, আপনি ডিরেক্ট পোর্টালে রেজিস্টার করবেন, রেজিস্টার করে অ্যাপ্লিকেশন করে দিবেন। আর অ্যাপ্লিকেশন করার জন্য অবশ্যই আপনার হচ্ছে মোটিভেশন লেটার, সিভি, তারপরে হচ্ছে আপনার অনেক সময় রিকমেন্ডেশন লেটার লাগে, কিন্তু অনেক সময় লাগে না। তারপরে ভার্সিটির ডকুমেন্টস, সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, তারপরে হচ্ছে আপনার মিনিমাম পাসিং গ্রেড সার্টিফিকেট অনেক সময় লাগে, অনেক সময় লাগে না। তো এই ডকুমেন্টসগুলো আপনার ওখানে আপলোড করে দিতে হবে। এছাড়া ওভারঅল ভিডিওগুলো আসবে এই চ্যানেলে, চ্যানেল দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আর আজকে এই ভিডিওতে আশা করি আপনারা বুঝতে পারছেন যে সর্বপ্রথম আপনারা ভার্সিটি খোঁজার জন্য পার্টিকুলার দুইটা ওয়েবসাইট আমি রিকমেন্ড করি, একটা হচ্ছে ড্যাট ডট ডিই আর একটা হচ্ছে আপনার my German university. এই দুইটা ওয়েবসাইট থেকে কিন্তু আপনি আপনার ডিজায়ার কোর্সটা অবশ্যই খুঁজে পাবেন। ভালো করে ফিল্টার আউট করে খুঁজতে থাকুন, তাহলে খুঁজে পাবেন। এবং পরবর্তীতে আমি দেখিয়ে দিব কিভাবে আসলে ইউনি অ্যাসিস্টের থ্রুতে অ্যাপ্লাই করতে হয় এবং ভার্সিটি পোর্টালে অ্যাপ্লাই করতে হয়। এছাড়াও এই দুইটা পার্টিকুলার ওয়েবসাইট থেকে কিভাবে আপনি ফিল্টার করে করে আপনার ডিজায়ার্ড কোর্সটা খুঁজে পাবেন সেই বিষয়েও পরবর্তীতে ভিডিও আসবে। তো চ্যানেলটি দেখতেই থাকুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।